হ্যালো শুরুতে যে ছবিটা দেখা যাচ্ছে স্লাইড দেখে মনে যে আজকে আমরা কাইন্ড অফ কমার্সের একটা ক্লাসে ঢুকে যাচ্ছি বাট আজকের এই ভিডিওটা অনলাইনে থাকা প্রত্যেকটা স্টুডেন্টের একটা লাইফ চেঞ্জিং ভিডিও হবে আজকে আমরা কথা বলবো কিভাবে অনলাইন এডুকেশন তোমার সাথে কম্পাউন্ড ইন্টারেস্ট বা সুদের খেলাটা খেলে এবং তুমি এই খেলার অংশ হয়ে মেলা মেলা টাকা ইনভেস্ট করতেই থাকো এবং তুমি কখনো বুঝতেও পারো না স্টোরিটা শুরু করি একটা গল্প দিয়ে একজন রাজার গল্প একজন রাজার একজন জ্ঞানী লোক বা তার দরবারে বিভিন্ন লোকজন ছিল তাদের মধ্যে একজনকে তার খুব ভালো লাগছিল তার বুদ্ধিমত্তার কারণে সো সে বুদ্ধিমত্তার কারণে তাকে বলছিল যে তুমি কি চাও বলো আমি রাজা আমি রাজ্যের রাজা তোমাকে যা ইচ্ছা তাই দিতে পারবো ঠিক আছে তো সে বললো রাজা আমি বেশি কিছু চাই না আপনি আমাকে শুধু এক দানা চাউল দিবেন আপনি আমাকে কি দিবেন চাল দিবেন ডাক্তার রাজা বসে আর কি ব্যাপার চাল দিব না মানে কি আমার কাছে কোটি কোটি চাল আছে কিন্তু বসে একটু একটু শর্ত আছে শর্ত হলে আপনি আমাকে প্রথম দিন যে এক দানা চাল দিবেন পরবর্তী দিন তার দ্বিগুণ বলবেন তার দ্বিগুণ দিবেন তো রাজা কোনো রাজা তো ম্যাথ জানেন রাজা বলছে আরে দিয়া কে সমস্যা চাউলের অভাব দুনিয়াতে তো ঠিক আছে প্রথম দিন রাজা দিছে এক দানা চাল দ্বিতীয় দিন কত হয় দুই তারপর দিন চার আট ষোলো বত্রিশ এভাবে চলতেই আছে কিন্তু ঠিক আছে তো এই যে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ঠিক আছে আমাদের যখন রাজা অষ্টম দিন পর্যন্ত একশো আঠাশটা চাল দিছে গায়ে লাগে নাই নবম দশম এগারো বারো তেরো তেরোতম তম দিয়ে যে চার হাজার ছিয়ানব্বই দানা চাল দিছে মানে এক পোয়া চাউলের মতো তারপরে তেরো চোদ্দ পনেরো ষোলো এরকম করে সতেরোতম দিনে রাজা আসে দেখে ছেষট্টি হাজার দানা চাউল দিতে হচ্ছে মানে দশ কেজি চাউল দিতে হচ্ছে সে পর্যন্ত রাজা প্যানিক করে নাই রাজা হঠাৎ করে দেখে যে বিশতম দিনে যায় তাকে এক মিলিয়ন বা দশ লাখ দানা চাউল দিতে হচ্ছে মানে এক বস্তা চাউল সে পর্যন্ত রাজা ঠিক আছে না চাউল আছে সমস্যা নাই কিন্তু দেখা গেল প্রায় সাতাইশ না তিরিশতম আমরা এক্স্যাক্টলি গুনতে হবে এখানে আছে হইল গিয়া সা টোটালি হলো আমাদের এক 2 3 4 5 6 7 8 আর এখানে আছে 4 32 তম দিনে যায় 2.1 বিলিয়ন দানা চাউল তাকে দিতে হচ্ছে যতগুলা দানা চাল রাজার কাছে ছিল না এবং 64 তম দিনে যায় রাজা যায় দেখবে যে বাপরে বাপ এত পরিমাণে চাউল যে গোটা পৃথিবীর ভরের চেয়ে বেশি পরিমাণে চাউল ওকে দিতে হচ্ছে তখন রাজা ওর কাছে ক্ষমা চায় এটাই হলো দ্য পাওয়ার অফ কম্পাউন্ডিং যে প্রতিদিন দুই দুই করে বাড়লেও দ্বিগুণ করে বাড়লেও অ্যাট সাম পয়েন্ট তুমি দেখবা যে কত বেশি পরিমাণে তুমি চাউল পাচ্ছ কত বেশি পরিমাণে তুমি খরচ করতেছো এবং আমাদের কারেন্ট ব্যাংকিং সিস্টেম কিন্তু এই গেমটা খেলে যারা ব্যাংকে টাকা পয়সা রাখে তারা একটা ওয়ার্ড চিনে আইও আই আই ও আই মানে হলো ইন্টারেস্ট অন ইন্টারেস্ট আরে ভাই কি মানে ইন্টারেস্ট অন ইন্টারেস্ট মানে কি একে আমি দিছি সুদ হ্যাঁ আমি দিচ্ছি সুদ ওই সুদের উপর সুদ অনেকে ব্যাংক থেকে লোন নিতে যায় বলে ব্যাংক বলে আপনাকে আমি টেন পারসেন্ট দিব তো তুমি সিম্পল সিম্পল ইন্টারেস্ট ক্যালকুলেশন করো আই ইজ হল পি আর টি যে আমি দুই বছর রাখবো পাঁচ হারে দিবে এবং আমি রাখবো এক লাখ টাকা বছরে পাঁচ হাজার টাকা দুই বছরে আমি পাবো এক লক্ষ দশ হাজার টাকা বা আমাকে এক লক্ষ দশ হাজার টাকা ব্যাংকে দিতে হবে এই পর্যন্ত আমরা ক্যালকুলেশনটা করি কিন্তু হিসাব সেটা না হিসাব হইলো পি ইন্টু ওয়ান প্লাস আর টু দি পাওয়ার টি অর্থাৎ আমি যদি প্রথম বছর কোনো কারণে সে টু সে টাকা মিস করে আমার বাকি আছে নব্বই হাজার টাকা তো পরবর্তী বছর আমার ওই নব্বই হাজার টাকার উপর আরো দশ পার্সেন্ট সুদ আমার ওই যে নব্বই হাজার টাকার উপর দশ পার্সেন্ট সুদ হয়ে নিরানব্বই হাজার টাকা হইলো না তার পর বছর নিরানব্বই হাজার টাকার উপর দশ পার্সেন্ট সুদ তার মানে পরবর্তী বছর নয় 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 শূন্য এরকম একটা কিছু আসছে তার বছর কি হবে ওই যে বাকি টাকাটা ওর উপর আবার সুদ দ্যাট ইজ কম্পাউন্ডিং এইটা যদি হয় সিম্পল ইন্টারেস্ট কম্পাউন্ড ইন্টারেস্ট হলে এই আসমানের জায়গায় এই জন্য ব্যাংকের লোনে একবার ঢুকলে মানুষ মরে যায় আত্মহত্যা করে ফেলে কারণ এই টাকা শোধই হয় না কোনো কালে তো এই গেমটা অনলাইন এডুকেশনের সাথে কেমনে সম্পর্কিত চলো আমরা শুরু করি এক্সপোজিং অনলাইন এডুকেশন এপিসোড ওয়ান এক নম্বর আমার প্রিয় পীর প্রিয় কোনো এক সার প্রিয় কোনো এক ভাইয়া বছরের শুরুতে বলল সমস্যা নাই ভেক্টর গতিবিদ্যা তারপরে হইল গিয়া আমি নিউটনীয় বলবিদ্যা তিনটি চ্যাপ্টার তোমাকে পড়াবো প্রথম দিকে তো বেশি পড়বো না তিনটা চ্যাপ্টারই পড়াবো এক দু মাস ধরে পড়াবো আমি লঞ্চ করলাম সাইকেল ওয়ান এই যে সাইকেল সাইকেল ওয়ান তারপর দিন আসলো সাইকেল টু এভাবে করে প্রতি সাবজেক্টে সাইকেল কিনতে আসি কিনতে আসি কিনতে আসি এমনি সাইকেল টু সাইকেল থ্রি ফোর তারপরে সাইকেল এন হয়ে গেল এন সংখ্যক সাইকেল লঞ্চ হয়ে গেল কয়টা সাইকেল লঞ্চ হতে পারে যদি শুধু সায়েন্স ধরি শুধু সায়েন্সে নিয়ে অ্যারাবাউট পঁচাত্তরটার মতো চ্যাপ্টার আছে পিসিএমবি মিলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি মিলে তো আমি যদি তিন দিয়ে ভাগ দিই নিয়ে অ্যারাবাউট পঁচিশটা সাইকেল শুধু সায়েন্সের আছে বাংলা ইংলিশ আইসিটি যদি ইনক্লুড করি এখানে নিয়ারলি আমার চল্লিশটার মতো সাইকেল হয় তাও আমি হিসাবে সুবিধাটা ধরে নিলাম যে সায়েন্সের পীর বেশি পঁচিশটা সাইকেল লঞ্চ হইল তো সাইকেলেই তো আমার পীর প্রতি চ্যাপ্টারের উপর পনেরোটা থেকে বিশটা করে ক্লাস দিছে প্রতি ক্লাসের ডিউরেশন টেন আওয়ার প্লাস এই ক্লাসে তো ভাই আমার পিএইচডি হয়ে গেছে আমার আর কিছু লাগে এখন তো বুয়েট না মেডিকেল না ডাবি ডিসাইড করবো বাট না আমার পীর বলছে আচ্ছা আমরা তো সাইকেলে সব শেষ করতে পারি নাই তোমাদের তো সিলেবাস শেষ হয় নাই তাই এইচএসসি পরীক্ষার এক বছর আগে থেকে আমরা শুরু করবো রিভিশন তো পীর তখন রিভিশনে আবার তোমার কাছ থেকে টাকা চাবে ঠিক আছে এই যে দেখতেছো হইল এত দূর রিভিশনের পীরে আবার চোদ্দ ঘন্টা বিশ ঘন্টা পঁয়ত্রিশ ঘন্টার ক্লাস দিয়েই যাচ্ছে তুমি বলছো না ঠিক আছে হবে হতা হ্যাঁ আতাহ তারপরে সুন্দর মতো পীর বললো আচ্ছা ঠিক আছে এবার আমার কাছে তো অ্যাডমিশন পড়তে হবে অ্যাডমিশন পড়ো ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং যে কোনো একটাতে তুমি ভর্তি হইলা অ্যাডমিশনও তুমি পীরের কাছে পড়লা এবং তুমি পীরকে বললা পীর আমি এক্সামও দিব আপনার কাছে আপনি অফলাইনে কিছু একটা দিলা সমস্যা নাই কিন্তু দেখা গেল ধুম করে তুমি চান্সটা পাইলা না পরে পীরে বলল বাবা যা হয়েছে ভুইলে যা অন্ত আমার কাছে সেকেন্ড টাইম কর আরও এক ধাপ স্টার্ট হইলো আমি তোমাকে জাস্ট কয়েকটা নমুনা দেখাইলাম মাঝে এরকম আরও সাইকেল আসবে যেখানে বলবে এটা একটা স্পেশালাইজড কোর্স নট ফর এভরি করতে আরও সমস্যা নাই করলে ভালো না করলে নাই সমস্যা নেই তো এই ধাপগুলা যদি যোগ দেই একটা অ্যাস্টনিশিং নাম্বার তুমি লক্ষ্য করবা যদি শুধু একাডেমিক সায়েন্সের সাইকেলগুলা দেই এবং প্রতি সাইকেল আমি এক হাজার টাকা করে ধরি তাহলে এখানে হলো পঁচিশ হাজার টাকা এবং আমি মাঝে পীর কিছু স্পেশালাইজড কোর্স নেওয়াই ছিল সেখানে আমি খুব কম করে খুব কম করে ধরছি পাঁচ হাজার টাকা আমার রিভিশনের জন্য পীর আমার কাছে নিছে আরও মিনিমাম তিন হাজার টাকা রিভিশন করাবে আমাকে তার পরবর্তীতে এবারে অ্যাডমিশনে পীর আসে আরও পাঁচ হাজার টাকা নিছে সেকেন্ড টাইম প্রোগ্রামে পীর একটু দয়া করছে পীর বলছে বাবা দু হাজার দিস সমস্যা নেই তোরও থাক আমারও থাক আর অফলাইনে যদি পীরের কাছে গেছো পীর বলছে বাবা দশ দিতে হবে অফলাইনে মেরা কাম কাজ সর্বসাকুল্যে যোগ দিলে দাঁড়ায় অ্যামাউন্টটা পঞ্চাশ হাজার টাকা সো ইউ স্টার্টেড উইথ ওয়ান তুমি এক হাজার টাকা কোনো টাকা নাকি এ যুগে এক হাজার টাকা দেয় কিছুই হয় না তুমি আলটিমেটলি বছর শেষে দিচ্ছ পঞ্চাশ হাজার এটা হলো যদি আমরা মিনিমাম ধরি মিনিমাম পঞ্চাশ হাজার টাকা তুমি অনলাইনে খরচ করতেছ জাস্ট থিঙ্ক অ্যাবাউট দ্যাট এই ক্যালকুলেশন কোনো দিন করছো কিন্তু তুমি যদি বাসায় একটা কড়া টিচার নিতা যদি মফসলে ঢাকার বাইরে যদি চিন্তা করতা তাকে যদি মাসে পাঁচ হাজার টাকা করে সে তোমাকে একদম আসে মানে খাওয়াই দিবে তাও তোমার বারো মাসে তোমার অফলাইনে খরচ হয় সিক্সটি কে তুমি অনলাইনেই খরচ করে ফেলেছো ফিফটিকে যেখানে অনলাইনে একটা কোর্সে হাজার হাজার মানুষ থাকে অর্থাৎ পীর চাইলে তোমার কাছে ফিফটি কেনা এই সেম সার্ভিস পীর দুই হাজার টাকাও দিতে পারতো তাও পীরের টাকা রাখার জায়গা থাকতো না কিন্তু পীর কি বলছে মুরগি পাইছি কম্পাউন্ড ইন্টারেস্টে ফেলাও মুরগিকে খসাও মুরগিকে খসাও এখন চলে আসি পরবর্তী পার্টে এই যে দেখো যারা ব্র্যান্ড শপে যাও গুচ্চি প্রাডা তারপর হলো আমাগো দেশে কি আছে রিচম্যান ইল্লিন হ্যাঁ তো ইল্লিন কাপড় কিনে ওই ইসলামপুর থেকে আমাগো এই সকে পাঞ্জাবি পাওয়া যায় হ্যাও কাপড় কিনে ইসলামপুর থেকে ইন্লিন কি লাগে একখান লোগ এই যে দেখো বাবারা এডি হলো আমাকে নিউ মার্কেট থেকে কিনা একখান টি শার্ট আমরা কিনা ছাপাই দিছি তো এটি কিনতে আমাকে সর্বোচ্চ খরচ হয়েছে একশো টাকা দেড়শো টাকা ম্যাক্স প্রিন্টিংয়ে যা খরচ হয়েছে এটা এক দেড়শো টাকার ফ্যাব্রিক কোয়ালিটি আর কি হ্যাঁ নিউ মার্কেটে ফুটপাতে পাবা এইটা কি এইটা হইলো জেন্টল পার্ক টি শার্ট জেন্টের পার্ক এখান থেকে আমি কিনেছি কত টাকা নিচ্ছি জানো সমত মানে বারোশো টাকা সো এই যে দেখো একটা খুবই এক্সপেন্সিভ লেদার জ্যাকেট এবং একটা খুবই চিপ লেদার জ্যাকেট দুটোর মধ্যে ডিফারেন্স কি ও ইয়েস একটা ডিফারেন্স আছে সেটা হলো লোগো এই যে আমার গেঞ্জিটার দাম বেশি কেন এই যে এই মালটার জন্য এই যে লোগো ঠিক আছে আর কিচ্ছু কিন্তু ডিফারেন্স নাই তো সেম গোস ফর অনলাইন এডুকেশন অনেকে এখন তোমার মাথায় এই থুম ঢুকাবে যে বস আমরা তো ব্র্যান্ড ওয়ে ব্র্যান্ড আমাদের মধ্যে এমন কিছু আছে যেটা বাকিদের মধ্যে নাই বাকিরা মানুষই না কিন্তু দিন শেষে সবই হলো একই খ্যাতের মূলা সবই বুয়েট সবই মেডিকেল সবই ডাবি ও যা পড়ায় আমিও তাই পড়াই একই বই থেকে পড়াই কিন্তু হ্যাঁ হলো ফেমাস হ্যাঁ গোসে এই যে লুগো তো লুগো দিয়ে তুমি যদি এখন তিন হাজার টাকার জ্যাকেট ব্র্যান্ড শপ থেকে যদি টোয়েন্টি খেয়ে দিয়ে কিনো দ্যাট ইস কমপ্লিটলি আপ টু ইউ ব্রাদার কমপ্লিটলি আপ টু ইউ সিস্টার কিনতে পারো এখন তুমি প্রশ্ন করতে পারো ভাই লাস্টে আপনার কোর্সের ব্যানার দেখি কি ব্যাপার আমি বলেছি বাবা আমার কাছে আসবা পুরো এইচএসি লাইফ জুড়ে যদি তুমি আমার কাছে একটা কোর্স কিনো অ্যাকাডেমিক ক্লাস দিব সব সাবজেক্ট ফিজিক্স ম্যাথ বলে বাংলাদেশি তারপর আমি বলবো যে না বাবা তুই ম্যাথ টেস্ট সলভিং ক্লাস কর তারপর তুই ইনডিটেল ক্লাস কর তুই ম্যাথ সলভিং ক্লাস কর তারপর তুই অ্যাডমিশনের ক্লাস কর কোশ্চেন সলভিং কর তারপর তুই ফিজিক্স তারপর তুই ভার্সিটি ইউনিটের ক্লাস কর তারপর তো মেডিকেলের ক্লাস কর তারপর তুই ইঞ্জিনিয়ারিং ক্লাস কর এগুলো সবগুলোর আমি তোকে বই দিব ফ্রিতে দেখানো বই দিব তারপর তোকে একটা মাস্টার প্ল্যান দিব এক বছরে শেষ করানোর তারপর আমি তোকে আবার এক্সাম দিব ভার্সিটি এক্সাম দিব মেডিকেল এক্সাম দিব ইঞ্জিনিয়ারিং এক্সাম দিব এগুলো সব দিয়ে বলবো বাবা আমি তো গায়ের দাম লেখছি বাইশশো পঞ্চাশ টাকা তা সমস্যা নাই তুই ডাব্লিউ ই টোয়েন্টি সিক্স ডিসকোর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে চোদ্দশো সামথিং টাকা আমি তো পুরা একাডেমিক থেকে এই বিশ্বাসী না কি টাকা কেমন ধান্দা নাকি কি খুব ভালো না আমি ব্যবসায়ী দেখেই তো আমি ধাপ জানি আমি তো জানি দেখেই বলতেছি তা আপনি কেন নিজে নিজেকে এক্সপোজ করতেছেন রিজন একটাই তোমাকে সাবধান করা আমি বলে কো এ তুমি যদি তারপরেও আসো আমার কাছে তুমি যদি একটা কোর্স কিনে চলে যাও কোনো সমস্যা নেই তোমার কিন্তু সব ডান হয়ে যাবে ঠিক আছে তারপরে যদি কোর্স কিনো দ্যাটস কমপ্লিট আপ টু ইউ বাট এখন এখন আমাকে বলতে পারে ভাই আপনি প্রফিট মার্জিন কেন কমা আপনি পঞ্চাশ হাজার টাকা আমার কাছে নিতে পারতেন আপনি এত ভালো আপনি দুই হাজার টাকা ছেড়ে দিতেছেন আমার না ব্যাপারটা হলো আমি ওই এদের মতো বই রেটা না আমি এখনো পাস করি নাই ভার্সারি থেকে প্লাস আইম নট ম্যারিড সো আমার একচুয়ালি ক্যারিয়ার নিয়ে খুব একটা পেইন নেই পাশ করবো পাশ করার পরে বউ বাচ্চা হলে তখন আমি টাকা কামানোর কথা চিন্তা করবো আপাতত আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানিতে যা আসে উই আর হ্যাপি উইথ দ্যাট আমাদের অত বেশি কামানোর দরকার নাই আমরা টার্গেট করি আমাদের স্টুডেন্ট ঢাকার ফিফটিকে ইয়ার্লি খরচ করার মতো স্টুডেন্টই না আমি জানি বাংলাদেশের এমন অনেক ফ্যামিলি আছে ফিফটিকে তাদের পুরো বছর জুড়ে কামায় না কৃষকের ছেলে ভ্যান চালকের ছেলে রিক্সা চালকের ছেলে আমরা বাংলাদেশের যত প্রত্যন্ত অঞ্চলে গেছি আমরা তো সেখানে মানুষজন পাইছি যে আমরা চিনে আমরা দেখে আমার কোনো কোর্স কিনে নাই হয়তোবা বাট আমরা চিনে আমার ভিডিও দেখে আমার ওকে দরকার আমার ধুকুরঝারি কলেজের একটা ছেলেকে দরকার যে আমার ভিডিও দেখছে আর যে আমার কোর্স কিনছে যার কাছে এই কোর্সটা একদম মানে হটকে যে ভাই বুয়েটের ভাইয়া মেডিকেল ভাইয়া পড়াচ্ছে কোনো কল্পনা করতে পারি নাই উই টার্গেট দো স্টুডেন্টস আমরা খারাপ স্টুডেন্টদের টিচার আমরা গরিব স্টুডেন্টদের টিচার আমরা বাংলাদেশের আপামর জনতার টিচার বাংলাদেশের মেজরিটি ফ্যামিলির কামাই তিরিশ হাজার টাকা মান্থলি আমরা ওই স্টুডেন্টগুলোর টিচার তো নিজের অজান্তে যাতে এই যে আমাদের এই বিখ্যাত দ্বিচক্র যান সাইকেলের গেমটা খেলিও না নিজের অজান্তে কম্পাউন্ড ইন্টারেস্টের ফাদে পা দিও না এক হাজার থেকে স্টার্ট করবা চোখের সামনে দেখবা হলো জিনিসটা পঞ্চাশ হাজার হয়ে গেছে তুমি বুঝাও পাও নাই আলটিমেটলি দেখবা বাংলাদেশে তো এইচএসি দেয় নিয়ার অ্যাবাউট সিক্স পয়েন্ট ফাইভ ল্যাক্স পান পাবলিকে সিট আছে তিরিশ হাজারের জন্য এই যে বাকি থাকলো হলো গুলো সিক্স পয়েন্ট টু প্রায় ছয় লাখের বেশি মানুষজন বয়া থাকে আরও কমায় ধরলে পাঁচ লাখ মানুষজন কোথাও পড়তেও পারে না ওই দলে চলে গেছো এত টাকা খরচ করার পরেও নিজের বাপ মায়ের রক্ত ঘাম পায়ে ফেলে যে টাকাটা কামাইছে সেটা তুমি ওয়েস্ট করে ফেলছো